এভরিওয়ান, আজকে রান্না করব হচ্ছে Moyda torkari. তো এই ময়দার তরকারিটা কাইন্ড অফ ডিম অমলেট করে যে রান্না করা হয় সেই রকমই খেতে লাগে। তো কীভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। এখানে হচ্ছে আমি ময়দাটাকে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে একটি একটু আঠালো আঠালো টাইপের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা আমি প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তো 1 ঘন্টা রেস্টে হতে থাক। এই পাশে আমি আবার হচ্ছে আলুগুলাও ভালো মতো কেটে নিয়েছি, হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছি। এখানে হচ্ছে ধনিয়া, জিরা, কাঁচামরিচ, আদা বাটা এবং হচ্ছে টমেটো বাটা মানে টমেটো পেস্ট। আর এই পাশে এরপর আমি ঘন্টা খানেক পর ময়দাটাকে অনেকবার কলটা ছেড়ে মানে জল ওয়াশ করে করে চেঞ্জ করে করে আমি ময়দার সেই খামিরটাকে ধুয়ে নিব। তো ধুইতে ধুতে যখন নাকি ময়দার খামির থেকে একেবারে পরিষ্কার একটা হালকা স্বচ্ছ সাদা জল বের হবে, ওই পর্যন্ত আপনারা ময়দার খামিরটাকে জল দিয়ে ধুতেই থাকবেন। তো দেখেন এই ময়দার খামিরটা কিন্তু একেবারে সফট সফট একেবারে কি ছানার মতো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার ধোয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি ময়দার খামিরটাকে এখন আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিব। দেখেন কি পরিমাণে সফট হয়েছে, একেবারে তুল তুলে কিন্তু ওই যে বললামই তো ছানার মতো হয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে এখন ভালো করে ময়দার সেই ডোটাকে মেখে নিব, মানে ময়দার সেই ধোকাটাকে মেখে নিব। মাখা হয়ে গেলে এখন হচ্ছে একটি কড়াই বসিয়ে দিলাম। তো এখানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, কারণ ময়দার সেই ডোটাকে আমি ভালো করে ডুবো তেলে ভাজবো। আর ভাজার পর দেখবেন এগুলা কি পরিমাণের একেবারে ডিম বলের মতো হয়ে যায়, এক একটা বিশাল সাইজের হয়ে যায়। তো আমি ছোট ছোট সাইজ করে দিয়ে দিলাম তেলের উপরে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। তো নিচের পাশটাও হয়ে গেলে আমি একটু উল্টিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি সেই খুন্তিটা দিয়ে একটু ছেড়ে ছেড়ে দিব, না হয় কিন্তু একেবারে লেগে লেগে যাবে আর এতটা বেশি ফুলবে না। তো আমি ভালো করে হচ্ছে এগুলা সেপারেট করে দিচ্ছি। দেওয়ার পর এখন দেখেন মোটামুটি কিন্তু আস্তে আস্তে ফোলা শুরু হয়ে গিয়েছে। কি সুন্দরভাবে ফুলছে দেখেন, আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল। এটা কেউ বলবে না কিন্তু যে ময়দা দিয়ে বানানো। আমার কাছে তো লাগছে যে একটু টেস্ট করে দেখেছিলাম, পুরোপুরি ডিম অমলেটের মতো একেবারে ফুলে উঠেছে। অনেক মজাদার একটা রেসিপি। আমি হচ্ছে ব্রাউন কালার করে হালকা একটু বাদামি কালার করে সবগুলা কাশ্মীরি ময়দার ধোকা বা কাশ্মীরি বলা হয় এই তরকারিটাকে, তো কাশ্মীরিগুলো আমি ভালো করে ভেজে নিব একটু একটু করে দিয়ে, মানে 10-12টা করে তেলের মধ্যে দিয়ে দিয়ে যার যার পরিমাণ অনুযায়ী আপনারা ভেজে নেবেন। একবারে কিন্তু সবগুলা দিতে যাবেন না, তাহলে আবার লেগে যাবে আর সুন্দর হবে না ভাজাটা। তো দেখেন কি সুন্দর একটা কিন্তু হালকা হালকা একটু ব্রাউন কালার চলে আসছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব তেলটাকে ছেঁকে। খুবই মচমচে হয়েছিল। যাই হোক, ওই তেলের মধ্যে আমি আবার দিয়ে দিলাম সেই হলুদ এবং লবণ মাখানো আলুগুলো। আলুগুলো আমি একটু গোল গোল সাইজ করে কেটেছি, মিডিয়াম করে। আলুগুলো ভালো করে ভেজে নিব, একেবারে একটু হালকা ক্রিস্পি ক্রিস্পি করে, মানে যেন সিদ্ধ হয়ে যায় আর কি। তো আলুগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিলাম এবং ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 2টা তেজপাতা এবং দিব হচ্ছে আস্ত জিরা। তো তেজপাতা এবং জিরাটা ভাজা হয়ে গেলে আমি সেই বেটে রাখা মশলা দিয়ে দিব একে একে। প্রথমে দিলাম কাঁচামরিচ বাটা, এরপর আদা, ধনিয়া এবং জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই বাটা মশলাটাকে ভালো করে কষাতে হবে, যেই পর্যন্ত নাকি কাঁচা স্মেলটা চলে না যায় আর মশলা থেকে তেল তেল ভাব বের না হয়। এবং সাথে সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু কষিয়ে নিব, মানে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিব। তারপর লাস্টলি আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ, মানে টমেটো পেস্ট। তো এটা কিন্তু কাঁচা টমেটো ছিল, চাইলে এখানে সসও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা টমেটোটা দিলে বেশি ভালো লাগে খেতে। টমেটো কেচাপটা দেওয়ার পর হালকা একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে গুঁড়ো মশলা বলতে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং দিব হচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি মেনলি কালারটা সুন্দর আসার জন্যই দিয়েছি। আর আজকে রান্নাটা কিন্তু একটু হালকা মাখা মাখা রান্না করব। আরেকটি রেসিপিতে আমি দেখিয়েছিলাম পাতলা ঝোল, আর আজকে একটু ডিফারেন্ট টাইপের একটু হালকা মাখা মাখা করে এই তরকারিটাকে রান্না করব। চাইলে আপনার নিরামিষ আইটেমও কিন্তু এই তরকারিটা রাখতে পারেন। আমার তো অনেক বেশি পছন্দ। আজকের কাশ্মীরির বেশিরভাগই আমি খেয়েছি। এখানে প্রায় 1 কেজি ময়দার কাশ্মীরির ধোকা রান্না করা হয়েছিল। কেউ কিন্তু বুঝবেই না যে এটা ময়দার দিয়ে কোনো রেসিপি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। কথা বলতে বলতে কিন্তু আলুটাও ভালো মতো কষানো হয়ে গিয়েছিল। এরপর আমি কাশ্মীরিগুলোও দিয়ে দিলাম ভেজে রাখা। দিয়ে এখন সবগুলা উপকরণ ভালো করে আবার একটু কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো জল। এখানে অবশ্য আমি গরম জলটাই দিয়েছি, আর এত বেশি জল দেইনি, যেহেতু আজকে রান্নাটা হবে একটু মাখা মাখা, যেটা আপনারা রুটি অথবা লুচির সাথে অথবা ভাতের সাথেও খেতে পারেন। তো এখন হচ্ছে ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নিব। আর এই পাশে হচ্ছে আমি গরম মশলাও বেটে রেখেছিলাম। ঝোলটা ভালো মতো ফুটে গেলে এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে এখন ভালো করে আরেকটু সময় ঝোলটাকে একটু টানিয়ে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর দেখেন কাশ্মীরিগুলোও কি সুন্দর ঝোলের উপরে ভেসে উঠেছে।
দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আমার তো খুবই পছন্দ, ভাজা থেকে শুরু করে একেবারে তরকারি গ্রেভি পর্যন্ত আমি প্রতিটা বারই খেয়েছি একটু পরপরই, কারণ আমার নিরামিষ আইটেমের মধ্যে এই কাশ্মীরি রান্নাটাই অনেক বেশি পছন্দের আইটেম। তো যাই হোক, ঝোলটা শুকিয়ে গেলে এরপর আমি নামিয়ে নিলাম। দেখেন লুকিংটা কি সুন্দর আসছে কিন্তু। আর ময়দা দিয়ে এত সুন্দর একটা রেসিপি যে আপনারা বানাতে পারবেন, যদি এই রেসিপিটা ফলো না করে রান্না করে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। সো আজকের রেসিপি ছিল এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।